স্নেহের ছাত্রছাত্রীরা, অর্থনীতি বিভাগ গুরুদয়াল সরকারি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। আমরা অনার্স তৃতীয় বর্ষের জন্য ইন্টারমিডিয়েট ম্যাক্রো ইকোনমিক্স এবং মাস্টার্স শেষ বর্ষের জন্য ম্যাক্রো ইকোনমিক্সের আইএসএলএম মডেল এবং সেখানে জেনারেল ইকুইলিব্রিয়াম নিয়ে আমরা আলোচনা করছিলাম। আজকে আমরা দেখব যে the effectiveness of the fiscal policy in the ISLM model, অর্থাৎ আইএসএলএম মডেলে রাজস্ব নীতির কার্যকারিতা নিয়ে আমরা একটু সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমে আমরা এখানে একটা চিত্র এঁকেছি, যে চিত্রে আমরা এলএম এর যে আমরা জানি তিনটা অঞ্চল আছে, কেনসিয়ান রেঞ্জ, ইন্টারমিডিয়েট রেঞ্জ এবং ক্লাসিক্যাল রেঞ্জ। সেটাকে বিবেচনায় রেখে আমরা এই বিভিন্ন অংশে আইএস রেখার স্থানান্তর, অর্থাৎ এখানে সরকার যে রাজস্ব পরিবর্তন করে সেই রাজস্ব পরিবর্তনের ক্ষেত্রে কোথায় এর কার্যকারিতা কীরকম সেটা নিয়ে আমরা একটা সংক্ষিপ্ত আলোচনা এখানে করব। প্রথমে আমরা জানি যে যখন এলএম রেখা ভূমিকে সমান্তরাল হয়, যাকে আমরা কেনসিয়ান রেঞ্জ বলি, সেই কেনসিয়ান রেঞ্জের ক্ষেত্রে আমরা দেখি যদি সরকার সম্প্রসারণমূলক রাজস্ব নীতি প্রয়োগ করে তাহলে সেক্ষেত্রে তার প্রভাবটা অর্থনীতিতে কি পড়বে। প্রথমে আমরা যদি দেখি এই বিন্দুতে যদি অর্থনীতি থাকে, অর্থাৎ এখানে আইএস রেখা যদি এলএম রেখাকে এই বিন্দুতে ছেদ করে, তাহলে আমরা দেখতে পাচ্ছি সেখানে জাতীয় আয় হলো why not পরিমাণে। এবং সেক্ষেত্রে আমরা এখন এখান থেকে যদি দেখি তাহলে আমরা প্রথমে যে অবস্থা দেখতে পাই তাতে আমরা দেখি যে এখানে এ থেকে বিতে যাওয়ার সময় যদি সরকার তাকে ব্যয় বাড়াতে হবে, সেই ব্যয় সে নানাভাবে করতে পারে। একটা আমরা ধরে নিলাম সে ডেফিসিট ফিনান্স করছে, অর্থাৎ সে ঘাটতি বাজেট করবে, ঘাটতি অর্থ সংস্থান করবে, এবং সেখান থেকে তার যে অর্থটা লাগবে সেটা সে কোথা থেকে পাবে তার অনেক উপায় আছে। তার মধ্যে একটা ধরলাম যে সে বাজারে বন্ড বিক্রি করবে, বন্ড বিক্রি করে সে বাজার থেকে অর্থ সংগ্রহ করে তার রাজস্ব কার্যক্রমকে আরো সম্প্রসারিত করতে চায়। তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে যদি সরকার বন্ড বাজারে বিক্রি করে, যেহেতু এখানে সুদের হার খুব নিচে আছে এবং জনগণের হাতে তখন অনেক লিকুইডিটি আছে, যার ফলে সেখানে তারা যদি বন্ড কিনেও তাহলে তাদের ট্রানজ্যাকশনের জন্য যে অর্থ দরকার সেটার ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না। যেহেতু ট্রানজ্যাকশনের ক্ষেত্রে কোনো প্রভাব পড়তেছে না, সুতরাং এখানে সুদের হারের উপরও কোনো পরিবর্তন হবে না। সুদের হারের পরিবর্তন না হলে ব্যক্তিগত যে বিনিয়োগ আছে তারও কোনো পরিবর্তন হবে না। ব্যক্তিগত বিনিয়োগ যেটা ছিল সেটা আগের মতোই থাকবে, অর্থাৎ প্রাইভেট ইনভেস্টমেন্টের কোনো পরিবর্তন হবে না। কিন্তু গভর্নমেন্ট বন্ড বিক্রি করে অর্থ সংগ্রহ করে সেটা থেকে সে ডেফিসিট ফিনান্স করে তার রাজস্ব নীতিকে সম্প্রসারিত করলো, যার ফলে is not থেকে is one হলো এবং বি বিন্দুতে ভারসাম্য হলো, এবং তাতে জাতীয় আয় আগে যেখানে ছিল why not সেখান থেকে ওয়াই ওয়ান হলো। সরকারের যে উদ্দেশ্য আয় বৃদ্ধি করা, সেটা সেখানে কার্যকরী করতে পারল না। আর যদি সরকার টাকা ছাপায় যদি এই কাজটা করতো, বন্ড বিক্রি না করে, তাহলেও একই অবস্থা হতো, অর্থাৎ সেখানে সুদের হারে কোনো পরিবর্তন হতো না এবং সেখানে জাতীয় এটা অবশ্যই আগে থেকে বৃদ্ধি পেত। এবং সেখানে আমরা দেখতে পাবো এ থেকে বিতে সে আসবে এবং এক্ষেত্রে কোনো ক্রাউডিং আউট এফেক্ট এখানে হচ্ছে না। আবার যদি আমরা ইন্টারমিডিয়েট রেঞ্জ দেখি, অর্থাৎ যেখানে এলএম রেখাটা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হয়, সেই ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে তার অবস্থাটা কি হবে। এখানে আমরা জানি ক্রাউডিং আউট এফেক্ট হলে ওয়াই যতখানি বাড়ার কথা সরকারি ব্যয় বৃদ্ধির কারণে বাস্তবে ততটা বৃদ্ধি পায় না, তার থেকে কিছুটা কম বৃদ্ধি পায়, যেহেতু সেখানে প্রাইভেট ইনভেস্টমেন্ট একটু কমে যায়। কেন কমে যায় সেটা আমরা আগে আলোচনা করছিলাম, তো আজকে একটু এখানে উল্লেখ করে দিই। যদি সরকার ব্যয় বৃদ্ধি করে তাহলে স্বাভাবিকভাবে জাতীয় তার থেকে বেশি বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পেলে মানুষের লেনদেন চাহিদা বৃদ্ধি পাবে, লেনদেন চাহিদা বৃদ্ধি পেলেও যেহেতু মানি সাপ্লাইয়ের কোনো পরিবর্তন এখানে হচ্ছে না, স্বাভাবিকভাবেই এমটি বা অর্থাৎ লেনদেন চাহিদা বৃদ্ধি পেলে তার ফর্দ চাহিদাটা আগে থেকে কমে আসবে। সুতরাং এখানে যখন এটা লেনদেন চাহিদাটা বৃদ্ধি পাবে স্বাভাবিকভাবেই তখন সুদের হারটা আগের থেকে বৃদ্ধি পাবে। সুদের হার যখন বৃদ্ধি পাবে স্বাভাবিকভাবেই প্রাইভেট ইনভেস্টমেন্ট যেটা সেটা বিরূপ প্রভাব পড়বে, সেখানে প্রাইভেট ইনভেস্টমেন্ট কিছুটা কমে আসবে, ফলে জাতীয় আয় কিন্তু কিছুটা কমে আসবে। কিন্তু যতখানি কমে আসবে সেটা কিন্তু আসলে সরকারের ব্যয় বৃদ্ধির কারণে যতটুকু জাতীয় বৃদ্ধি পেল এটা তার থেকে কম পরিমাণ হবে। এটা আমরা যদি চিত্রে দেখাই তাহলে আমরা বলতে পারি যে প্রথমে IS2 যদি আমাদের আইএস রেখা হয় এবং সেটা সরকারের সম্প্রসারণ রাজস্ব নীতির কারণে সে যদি ব্যয় বৃদ্ধি করে তাহলে সেই রেখাটা যদি IS3 হয় তাহলে এখানে ভারসাম্য হচ্ছে ডি বিন্দুতে, তাহলে এখানে জাতীয় বৃদ্ধি পাচ্ছে Y2 Y3 পরিমাণে। কিন্তু আমরা জানি যদি এখানে সুদের হারে পরিবর্তন না হতো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু জাতীয়টা এতখানি বৃদ্ধি পেত, কিন্তু এই পরিমাণ জাতীয়টা যতটুকু বৃদ্ধি পায় তার থেকে কমে এসে Y3-তে এসে পড়েছে। এর কারণ হচ্ছে সেখানে ক্রাউডিং আউট এফেক্ট হয়েছে, অর্থাৎ সেখানে ব্যক্তিগত বিনিয়োগটা কিছুটা কমে আসছে। সুতরাং এখানেও রাজস্ব নীতি কার্যকর হবে, তবে যতটা হওয়ার কথা তার থেকে তুলনামূলকভাবে একটু কম হবে, যেহেতু সেখানে ক্রাউডিং আউট এফেক্ট এখানে আছে। আর যদি গভর্নমেন্ট এখানে বন্ড বিক্রি না করে যদি সে ট্যাক্স কমায় যদি সে মানুষের ডিসপোজেবল ইনকাম যদি বৃদ্ধি করতে চায়, অর্থাৎ তার ফলেও অর্থনীতি সম্প্রসারণ রাজস্ব নীতি হতে পারে, কারণ সেখানে যেহেতু মানুষের ব্যয়যোগ্য আয় বেড়ে যাচ্ছে, সুতরাং সে আগে থেকে বেশি পরিমাণে ক্রয় ক্ষমতা হবে। সুতরাং সেক্ষেত্রেও কিন্তু আইএস রেখা ডান দিকে স্থানান্তরিত হবে। এবং সেক্ষেত্রে আমরা বলতে পারি যে যেহেতু ট্যাক্স কমার কারণে ডিসপোজেবল ইনকাম বাড়বে, তার মানে দৈনন্দিন লেনদেন চাহিদাটাও ব্যক্তি পর্যায়ে বেড়ে যাবে। তখন ওই লেনদেন চাহিদা পূরণ করার জন্য ব্যক্তি তার যে বন্ড আছে সেটা সে বিক্রি করা শুরু করবে এবং সেক্ষেত্রে দেখা যাবে যে বন্ড প্রাইসটা কমে যাবে, যেহেতু এখানে বন্ড বেশি বিক্রি হবে, সাপ্লাই বেশি হয়ে যাচ্ছে। এবং পরে আমরা জানি বন্ড প্রাইসের সাথে সুদের হারের বিপরীত সম্পর্ক থাকার কারণে সুদের হারটা এখানে বৃদ্ধি পাবে। ফলে আমরা বলতে পারবো যে IS2 থেকে যখন IS3-তে গেল, ইন্টারমিডিয়েট রেঞ্জে আমরা আসি, তাহলে সি থেকে ডিতে ভারসাম্য হবে, তবে জাতীয় ঠিকই বাড়বে, যতটা বাড়ার কথা ততটা না বাড়লেও জাতীয় বাড়বে এবং সে প্রেক্ষিতে সুদের হারও কিন্তু এখানে বৃদ্ধি পাবে, যার কথা আমরা ওখানে ব্যাখ্যা করলাম। এখন আমরা যদি এই ক্লাসিক্যাল রেঞ্জে দেখি, যেখানে সুদের হার অনেক বেশি, এবং আমরা জানি সেই ক্ষেত্রে এলএম রেখাটা ভূমি অক্ষের উপরে লম্ব হয় বা লম্ব অক্ষের সমান্তরাল হয়, সেই ক্ষেত্রে যদি আমরা দেখি প্রথমে যদি এই বিন্দুতে ভারসাম্য হয় IS4 এ থাকার কারণে, পরবর্তীতে যদি IS5 হয়, গভর্নমেন্ট যদি তার ব্যয় বৃদ্ধি করতে চায়, তাহলে এখানে চিত্র বলতেছে যেখানে ভারসাম্য ই থেকে এফ এ যাবে, সুদের হার বাড়বে, কিন্তু কোনো জাতীয় কোনো পরিবর্তন এখানে হবে না। এটা কেন হবে না? তখন আমরা এখানে বলতে পারি যে গভর্নমেন্ট যদি বন্ড বিক্রি করে তার ব্যয় বাড়াতে চায়, তাহলে মার্কেটে যে ইন্টারেস্ট আছে তার থেকে কিন্তু বেশি ইন্টারেস্ট তাকে অফার করতে হবে, নাহলে তো বন্ড জনগণ কিনবে না। সুতরাং যখন সে বেশি করে যে সুদের হার আছে তার থেকে বেশি সুদের হার অফার করে বন্ড বিক্রি করে অর্থ সংগ্রহ করতে চায়, তখন যারা প্রাইভেট ইনভেস্টর আছে তারা কিন্তু তখন দেখবে যে গভর্নমেন্ট বন্ডে ইনভেস্ট করে তাদের জন্য লাভজনক হবে। ফলে তারা প্রাইভেট ইনভেস্ট করতো, সেখানে না করে তারা সরাসরি গভর্নমেন্ট বন্ডে ইনভেস্ট করবে। ফলে দেখা যাবে যে গভর্নমেন্টের আয় বাড়বে এই বন্ড বিক্রি করে, সেটা সে ব্যয় করবে, কিন্তু দেখা যাবে প্রাইভেট ইনভেস্টমেন্ট ঠিক সমপরিমাণে কমে যাবে। এর ফলে কি হবে তখন যে যতটুকু ডেল্টা জি বাড়ার কারণে ওয়াই বাড়বে, দেখা যাবে যে প্রাইভেট ইনভেস্টমেন্ট ততটুকু কমার কারণে আবার ওয়াই কমে আসবে, অর্থাৎ ডেল্টা জি সমান ক্রাউডিং আউট এফেক্ট হবে। এর ফলে কি হবে, ওয়াই একই থাকবে কিন্তু সুদের হারটা আগের থেকে বেড়ে যাবে। সেই হিসাবে আমরা যে চিত্র অনুসারে যদি আমরা দেখি, তাহলে এলএম এর তিনটা অঞ্চলের ক্ষেত্রে যদি অর্থনীতি কেনসিয়ান রেঞ্জে থাকে, অর্থাৎ সুদের হার যদি খুব কম থাকে, সেই ক্ষেত্রে রাজস্ব নীতিটা পুরোপুরি কার্যকর হয়। আর যদি আমরা ইন্টারমিডিয়েট রেঞ্জে অর্থনীতি থাকে, যেটাই সাধারণত থাকার কথা, সেক্ষেত্রেও রাজস্ব নীতি সম্প্রসারণমূলক হলে সেক্ষেত্রে সরকারের যে উদ্দেশ্য আয় বৃদ্ধি করা, সেটা এখানে কার্যকরী হবে, তবে যতটা সরকার চায় ঠিক ততটা হবে না, যেহেতু এখানে ব্যক্তিগত বিনিয়োগটা কমে আসবে সুদের হার বৃদ্ধির কারণে। আর যদি উচ্চ সুদের হারে থাকে, অর্থাৎ ক্লাসিক্যাল রেঞ্জে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইএস রেখা কোনো কার্যকারিতা এখানে নাই বললেই চলে, কারণ এখানে সুদের হার বাড়বে কিন্তু জাতীয় আর কোনো পরিবর্তন এখানে হচ্ছে না। সুতরাং আমরা দেখলাম যে সরকারের রাজস্ব নীতির যে কার্যকারিতা, এটা কিন্তু এক এক জায়গাতে এক এক রকম হবে। তবে সরকার যখন তার দেশের জনগণের অবস্থার উন্নতি করতে চায় বা আয় বাড়াতে চায়, তখন তাকে রাজস্ব নীতি প্রয়োগ করে সেটার একটা অর্থনীতিতে তার একটা সুযোগ সেই সরকার নিতে চায়।
এখন আমরা এফিকেসি অফ মানিটারি পলিসি, অর্থাৎ আর্থিক নীতির যে কার্যকারিতা, সরকার আমরা জানি রাজস্ব নীতি এবং আর্থিক নীতি প্রয়োগের মাধ্যমে তার বিভিন্ন আইএসএলএম মডেলের যে ভারসাম্য, সেই ভারসাম্য তারা আনার জন্য চেষ্টা করলে, আমরা এখন দেখি যে মানিটারি পলিসির কার্যকারিতা বিভিন্ন অঞ্চলে কীরকম হয়। এখন প্রথমে যদি অর্থনীতি এই বিন্দুতে ভারসাম্য অর্জন করে, যেখানে প্রথমে is not is রেখা এবং LM not LM রেখা হলো, তাহলে এই বিন্দুতে ভারসাম্য অবস্থা আছে। এই অবস্থায় যদি সরকার এখন যদি তার অর্থের যোগান যদি সে বৃদ্ধি করতে চায়, তাহলে আমরা জানি সেক্ষেত্রে এলএম রেখাটা ডান দিকে স্থানান্তরিত হয়। কিন্তু যেহেতু এখানে সুদের হার এত নিচে আছে এবং একটা ভূমি অক্ষের সমতল আছে, এই ক্ষেত্রে রেখাটা কিন্তু তার পরিবর্তন হলে সে আগের জায়গাতেই থাকে। অর্থাৎ এখানে যদি মানি সাপ্লাই যদি গভর্নমেন্ট বাড়াতে চায় এই কেনসিয়ান রেঞ্জে, তাহলে সেখানে আমরা জানি যে আগের থেকেই তো সবার হাতে অনেক অর্থ আছে, আর যদি মানি সাপ্লাই বাড়ে তাহলে সেখানে অলস অর্থের পরিমাণটা আরও বৃদ্ধি পায়। তাহলে ফলে কি হয়, ট্রানজেকশন পারপাসের ডিমান্ডে তার কোনো প্রভাব থাকে না। আর সুদের হার যেহেতু ট্রানজেকশন পারপাস ডিমান্ডের কোনো পরিবর্তন হচ্ছে না, সুতরাং এখানে সুদের হারেরও কোনো পরিবর্তন হয় না। আর আমরা জানি সুদের হারে যদি কোনো পরিবর্তন না হয় তাহলে ব্যক্তিগত বিনিয়োগের ক্ষেত্রে কোনো প্রভাব পড়ার কথা নয়। সুতরাং এখানে সুদের হার একই থাকতেছে, প্রাইভেট ইনভেস্টমেন্ট একই থাকতেছে এবং এর ফলে জাতীয় আয়ের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ আমরা বলবো যে এখানে কেনসিয়ান রেঞ্জে আর্থিক নীতি কোনো কার্যকারিতা এখানে দেখা যায় না। আর যদি আমরা এই অবস্থাটাকে ফিসক্যালিস্টরা যেটা তারা বলে থাকে যে সেখানে কি হচ্ছে যে মানি ডাজ not matter, অর্থাৎ এই ক্ষেত্রে অর্থ কোনো বিষয় নয়, অর্থনীতিতে অর্থের পরিবর্তন কম বেশি হলে এখানে কোনো প্রভাব পড়বে না, এটা তারা বিশ্বাস করতো যে মানি ডাজ not matter, তাদের বক্তব্য ছিল এটা। ইন্টারমিডিয়েট রেঞ্জ যেটা, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে এলএম রেখাটা ছিল, এখন সেই এলএম রেখাটা ডান দিকে স্থানান্তরিত হয়ে গেছে। যদি রাজস্ব বৃদ্ধি আগের মতোই থাকে তাহলে আগে ভারসাম্য ছিল এই বিন্দুতে, এখন ভারসাম্য হবে বি বিন্দুতে। তাতে চিত্রে দেখা যাচ্ছে যেখানে জাতীয় বৃদ্ধি পেল এবং সুদের হারটা কিন্তু আগের থেকে কমে গেল। সেটা যদি আমরা একটু ব্যাখ্যা করি এইভাবে যে যেহেতু এখানে মানি সাপ্লাই আগের থেকে বেড়ে গেছে, সুতরাং এখানে লিকুইডিটি যেটা আগে ছিল সেটা আগের থেকে একটু বৃদ্ধি পাবে। তাহলে এখানে এক্সেস লিকুইডিটি আছে, কিছু অর্থ তখন ওই এক্সেস লিকুইডিটি যেটা আছে সেটা কিছু অর্থ যাদের কাছে অর্থ আছে তারা বন্ড মার্কেটে যাবে বন্ড ক্রয় করার জন্য। আর আমরা জানি যখন বন্ড ক্রয়ের জন্য ডিমান্ড বাড়বে স্বাভাবিকভাবে বন্ডের প্রাইস তখন বৃদ্ধি পাবে, আর বন্ডের প্রাইসের সাথে সুদের হারের বিপরীত সম্পর্ক থাকে, স্বাভাবিকভাবে তখন সুদের হারটা হ্রাস পাবে। আর সুদের হার যদি হ্রাস পায় তাহলে আমরা জানি যে ব্যক্তিগত বিনিয়োগটা বৃদ্ধি পায়। ব্যক্তিগত বিনিয়োগ বৃদ্ধি পেলে তখন আমরা জানি সেখানে জাতীয়টা তার থেকে বেশি হারে বৃদ্ধি পাবে, এবং যখন আয় বাড়বে তখন স্বাভাবিকভাবে ট্রানজেকশন পারপাস ডিমান্ডটা বাড়তে থাকবে এবং ফলে যে বাড়তি সাপ্লাই ছিল সেই ডিমান্ড বৃদ্ধি পেয়ে সেটা সমান হয়ে যাবে, অর্থাৎ money supply equal to money demand. তো সুতরাং চিত্র অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সুদের হার কমে যাবে, যেহেতু এখানে আমরা বললাম যে বন্ডের প্রাইস বৃদ্ধির কারণে সুদের হারটা হ্রাস পাবে, আর জাতীয় বৃদ্ধি পাবে কারণ যেহেতু এখানে ব্যক্তিগত বিনিয়োগটা আগে থেকে বৃদ্ধি পাচ্ছে, যেহেতু সুদের হারটা এখানে হ্রাস পাচ্ছে। সুতরাং আমরা বলবো যে এখানে আর্থিক নীতি অবশ্যই কার্যকরী আছে, পুরোপুরি না হলেও এখানে কার্যকারিতা আছে। আর ক্লাসিক্যাল রেঞ্জ যেটা আমরা জানি যে ভূমির উপরে লম্ব হয় যে অঞ্চলটা, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আগে রেখা থেকে পরের রেখাটা দূরত্বটা এখন একটু বেড়ে গেছে এবং এর ফলে যে আমরা চিত্র বলতেছি এখানে জাতীয়টা আগের থেকে অবশ্যই বৃদ্ধি পাবে এবং এখানেও কিন্তু সুদের হার কিন্তু আগের থেকে হ্রাস পাবে। এখন এটাকে আমরা যদি এভাবে ব্যাখ্যা করি যে গভর্নমেন্ট যখন ক্লাসিক্যাল রেঞ্জে থাকা অবস্থায় যদি সম্প্রসারণমূলক আর্থিক নীতি কার্যকরী করতে চায়, অর্থাৎ অর্থের যোগান যদি সে বৃদ্ধি করতে চায়, তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি সে যদি বন্ড কিনে মানি সাপ্লাই বাড়াতে চায়, তার মানে সে জনগণকে হাতে টাকা দিবে এবং সেখান থেকে তাদের কাছ থেকে বন্ড ক্রয় করবে। ফলে দেখা যাবে যে বন্ড যদি সে কিনতে চায় জনগণের কাছ থেকে, তাহলে বন্ড প্রাইসটা বেশি অফার করতে হবে, না হলে জনগণ গভর্নমেন্টের কাছে বন্ড বিক্রি করতে উৎসাহিত হবে না। সুতরাং তাকে বন্ড প্রাইস যখন বাড়ায় কিনবে, তখন স্বাভাবিকভাবেই যারা বন্ডের মালিক তারা উচ্চ মূল্যে বন্ড বিক্রি করতেছে। উচ্চ মূল্যে যখন বন্ড বিক্রি করতেছে, স্বাভাবিকভাবে আমরা জানি বন্ডের প্রাইস যখন বৃদ্ধি পায় সুদের হার তখন হ্রাস পায়। আর আমরা জানি যে বেশি মূল্যে বন্ড যখন কেনা বেচা হবে তখন সেখানে যে সুদের হার দেওয়া হবে সেখানে দেখা যাবে যে তাহলে প্রকৃতপক্ষে আমরা জানি সুদের প্রাপ্তিটা আগের থেকে, সুদের প্রাপ্তির হার আগের থেকে কমে যাবে। সুতরাং সেখানে সুদের হার যেহেতু কমে যাচ্ছে, তাহলে বন্ড থেকে যে রিটার্ন কমতেছে, সেই কারণে তারা এই বন্ডে যে পরিমাণে তারা উৎসাহিত হওয়ার কথা সেটা না করে তখন তারা দেখা যাবে যে ব্যক্তিগত ইনভেস্টমেন্টে অর্থাৎ ক্যাপিটাল গুডস তারা ইনভেস্ট করা শুরু করবে। এর ফলে কি হবে, যখন বিনিয়োগ বাড়বে, জাতীয় আয় বাড়বে, জাতীয় আয় বাড়ার কারণে ট্রানজেকশন ডিমান্ড বাড়বে। এটা ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত অলস অর্থ হাতে থাকবে। সুতরাং এখানে আমরা বলতে পারি যে এখানে অবশ্যই সুদের হারটা আগের থেকে কমে যাবে এবং জাতীয় আয়টা তুলনামূলকভাবে অন্য অঞ্চলের তুলনায় এখানে বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। তো সেই হিসাবে আমরা যদি এক নজরে বলি তাহলে আমরা বলতে পারি যে কেনসিয়ান রেঞ্জে আর্থিক নীতির কার্যকারিতা নাই বললেই চলে, ইন্টারমিডিয়েট রেঞ্জে কার্যকারিতা আছে এবং সেক্ষেত্রে সুদের হার হ্রাস পায়, জাতীয় বৃদ্ধি পায়, যতটা বৃদ্ধি পাওয়ার কথা ততটা বৃদ্ধি না পেয়ে তার থেকে কম পায়। আর যদি আমরা ক্লাসিক্যাল রেঞ্জের কথা বিবেচনা করি তাহলে সেখানে দেখা যায় যে সুদের হার অনেক হ্রাস পায় এবং সেই সাথে জাতীয় অনেক বৃদ্ধি পায়। এখন একটা অর্থনীতি কোন অবস্থায় আছে তার উপর ভিত্তি করে সরকারের সিদ্ধান্ত নিতে হয় সে কোন এটা কার্যকরী করবে। সুতরাং সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন অঞ্চলে আর্থিক নীতির বিভিন্ন ধরনের কার্যকারিতা পরিলক্ষিত হয়। কোথাও কার্যকারিতা বেশি, কোথাও কার্যকারিতা কম। কিন্তু সরকারকে সার্বিক অবস্থা বিবেচনা করে তাকে সিদ্ধান্ত নিতে হয় সে আর্থিক নীতি কার্যকর করবে নাকি রাজস্ব নীতি কার্যকর করবে। এবং আমরা জানি আর্থিক নীতি, রাজস্ব নীতি উভয়কেও সরকার একত্রে ব্যবহার করে তার যে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থনীতিকে আরও উন্নত অবস্থায় নিয়ে যাওয়া, সেদিকে সরকার বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রম গ্রহণ করে থাকে। ছাত্রছাত্রীরা, তোমরা স্বাস্থ্যবিধি মেনে চলো, নিরাপদে থাকো, বাসায় থাকো, পড়ালেখার সাথে থাকো এবং আমাদের অনলাইন ক্লাসকে সবসময় ফলো করো। সেই সাথে আর একটা বিশেষ উপদেশ তোমাদের প্রতি, আমরা সবসময় মাদককে না বলবো এবং আমরা চেষ্টা করব সবসময় সুস্থ জীবনযাপন করতে এবং স্বাভাবিক জীবনযাপন করতে, মানসিকভাবে আমরা সবসময় উজ্জীবিত থাকব। ধন্যবাদ সবাইকে।
না না, গরম করতে হবে, ফোনটা গরম করে দিয়ে আসি।